আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা খালিকা ইল্লাল্লাহু ওয়া লা মালিকা ইল্লাল্লাহ ওয়া লা রাযিকা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আল্লাযী আরসালাহু আল্লাহু তাআলা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়া'ইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. فقد قال النبي صلى الله عليه وسلم: لا تشرك بالله شيئا وإن قتلت وإن حرقت، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم في رواية أخرى: رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال سبحانه وتعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। أنت الذي ولدتك أمك باكيا والناس حولك يضحكون مسرورا।
এই একটু বন্ধ করেন, একটু দিয়েন না।
أنت الذي ولدتك أمك باكيا والناس حولك يضحكون مسرورا فجهد لنفسك إذ يكون باكيا في يوم موتك ضاحكا ومسرورا في يوم موتك ضاحكا ومسرورا। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। এমন জীবন করিয় গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে সবে। এমন জীবন করুণা গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে সবে। কভি সুখ হ্যায় কভি দুঃখ হ্যায়, यही का नाम दुनिया है। अभी क्या था अभी क्या है, दुनिया ऐसी बदलती है। अभी क्या था अभी क्या है, दुनिया ऐसी बदलती है। নদীর পার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে ভাই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে ভাই ফকির সন্ধ্যা বেলা। যেজন দিবসে মনের হরষে, যেজন দিবসে মনের হরষে জ্বালাই মোমের বাতি, আসো গৃহে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি, আসো গৃহে তার দেখিবে না আর নিশীতে প্রদীপ বাতি। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী পাড়াগ্রাম শ্রম ও কর্মজীবীদের যৌথ উদ্যোগে ঐতিহাসিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মোহতারাম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত ওলামাই কারাম, আজিজ তোলাবা, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনারা, মহান আল্লাহ পাকের শুকর যিনি মেহেরবানি করে দয়া ও মায়া করে রহমতি বরকতি জান্নাতি মজলিসে আপনাকে আমাকে কবুল করেছেন। এজন্যে আমরা খুশি না বেজার? কারা কারা খুশি একটু আল্লাহরে হাত দেখান তো। অন্তর থেকে যারা হাত উঠাইছেন, কিসের থেকে বলেন, কিসের থেকে? মানে হাত ওঠানো আর অন্তর যাদের ঠিক আছে তাদের কাছে আমার একটা শুরুতেই আবেদন। আমার হাতে সময় খুব কম, এজন্যই মাগরিবের পরে বসা, যেতে হবে বহুদূর, সেই ভৈরবের কাছাকাছি, শেষ মাহফিল নরসিংদী পার হয়ে ভৈরবের কাছাকাছি। সময় যেহেতু কম, আপনারা প্রথমবার একটু কষ্ট করে ফেলেন। মজলিসের সুন্নত হলো জৈম্মা বসা, এভাবে জৈম্মা বসা। এই জন্যে সবাই একটু ফাঁকা জায়গা পুরা কইরা এইখানে সামনে সবাই চলে আসেন। যারা অন্তর থেকে হাত উঠাইছেন তাদের কাছে আমার আবেদন, আর যারা এমনি হাত উঠাইছেন ভেতর ঠিক নাই, না আসলেও অসুবিধা নাই। একটু দেখি কার ভেতর ঠিক আছে, একটু দেখে লাই। মহাব্বতে আগায় যান, এদিকে আগান আগান, সবাই জমেন, জন্মা বসা, এই সামনে আসেন না, এত দূর কেন, আমি তো দেখি না আপনারে। হ্যাঁ, আর যারা দাঁড়িয়ে আছেন সাইডে একটু ভিতরে ঢুকে যান। খুব অল্প সময় কথা বলতে হবে এবং দৌড়ের উপর থাকা লাগবে আমার। মূল মাহফিল হচ্ছে নরসিংদীর সেই মরজাল পার হয়ে শিবপুর, 3-4 ঘন্টার রাস্তা, জেমে পড়লে মাহফিল শেষ। ওই কর্তৃপক্ষ জানেও না যে আমি এখানে বয়ানে বসছি। এক বছর আগের আমার এই সিজনের প্রথম মাহফিল হলো সেই নরসিংদীর মাহফিলটা আমি এক বছর আগে লিখছিলাম ডায়েরিতে, প্রথম মাহফিল সেটা। এই জন্য অনেক মাহফিল আসলেও ওই তারিখটা আমি ক্যান্সেল করতে পারি নাই। আজকে আমাদের মুফতি রেজাউল করিম আবরার ভাই যখন শুনছে আমি এখানে বাদে মাগরিব বয়ান, কই তাইলে আরেকটা বাদ এসা এই পাশেই, মানে সাভারের আশেপাশে একটা করেন, এত দূর যাওয়ার দরকার নাই। আমি বলছি আমি কেটে দিতাম, ওই মাহফিলটা আমার ডায়েরির প্রথম মাহফিল, এজন্য কাটতে পারি নাই। অনেক দূরের হলেও ওয়াদা রক্ষা করতে হবে, এজন্য কথা হবে অল্প, তবে গুরুত্বের সাথে মনোযোগ সহকারে শুনতে হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 114 সূরার ভেতরে সূরা লোকমান থেকে 13 এবং 14 নম্বর আয়াত তিলাওয়াত করেছি। মহানবীর অসংখ্য হাদিসের ভেতর থেকে ছোট্ট দুই টুকরা হাদিস পেশ করেছি। এ দুই আয়াতের ভেতরে 13 নম্বর আয়াতের কথাগুলো লোকমান হাকিমের কথা, আর 14 নম্বর আয়াতের কথাগুলো স্বয়ং আল্লাহ তাআলার কথা। আর একটু মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। লোকমান তিনি নবীও নয়, রসুলও নয়, তারপরেও আল্লাহ তার নামে কোরআনে সূরা নাজিল করেছেন। মুফাসসিরিনে কারাম যত কারণ বয়ান করেছেন যে একজন নবীও নয়, রসুলও নয়, সাধারণ একজন মানুষের নামে আল্লাহ কোরআনে সূরা নাজিল করেছেন, এটা কেন হয়েছে? বলে লোকমান হাকিম একজন উঁচু মাপের বক্তা ছিলেন, বক্তা, অরিজিনাল বক্তা যারে বলে, আল্লাহ ওয়ালা পরহেজগার বক্তা। বয়ান করতেন, লোকমানের বয়ান শুনে লাখো মানুষ জমা হতেন। লোকমানের বয়ান এত ভালো লাগতো, স্বয়ং আল্লাহর কাছে ভালো লেগে গেছে, যার কারণে আল্লাহ তার বয়ানগুলোকে তার নামে সূরার নামকরণ কইরা আপনার আমার নবীর উপরে কোরআন শরীফে আল্লাহ নাজিল করে দিয়েছেন। অর্থাৎ তার বয়ান ভাল লাগছে কার কাছে? আল্লাহর কাছে ভাল লাগছে। কেমন বয়ান সে করে, নবীও নয় রসুলও নয়। ওলামাই কারাম বলেন তিন প্রকার বয়ান আল্লাহর কাছে বড় প্রিয়। নাম্বার এক, কেউ যদি নিজেকে বয়ান করে, আছে না এমন, হঠাৎ করে নিজের চিন্তা ভাবনার পরিবর্তন চলে আসছে, হ্যাঁ জিন্দিগি আমি কিভাবে কাটাইলাম, এখন কি সময় হয়েছে না? নিজেকে নিজে ডাইকা বলতেছে, আমজাদ আর কত মানুষকে কষ্ট দিবা, আর কত অন্যায় অপরাধে জড়িয়ে থাকবা, আর কত মদের বোতল নিয়ে পড়ে থাকবা, সিনেমা নাটকের ভেতরে পড়ে থাকবা। নিজের নিজে বলতেছে আর কত অন্যায় করমু, আর কত অপরাধ করমু। নিজেকে নিজে যে বয়ান করে, আগের যুগে আল্লাহ তাদেরকে নবী বানিয়ে দিত। নবুয়তের দরজা যেহেতু বন্ধ, ওলামাই কারাম বলে এই যুগে কেউ যদি নিজেকে নিজে বয়ান করে, আল্লাহ তাকে বেলায়াতের দরজা দিয়া আল্লাহর ওলি বানাইয়া দেয়। গত পরশুদিন আমি একটা মাহফিল করেছি বরুড়া, কুমিল্লার বিশাল এক অ্যাসেট মাদ্রাসা, জায়গা অনেক। তো জিজ্ঞাসা করলাম মাদ্রাসার এত জায়গা? এই হুজুর, এ মাদ্রাসার প্রতিষ্ঠাতা সিনেমা হলে কাজ করত, এফডিসিতে সব সময় পড়ে থাকতো। জীবনের অন্তিম সময়ে এসে ওনার একটা ধ্যান ধারণা পাল্টে গেল, আর কত গুনাহ করব, পাপ তো করে ফেলেছি অনেক, বাঁচার কি উপায়? তওবা করে সেখান থেকে বের হয়ে এসে মাদ্রাসা বানায়া তিনি চলে গেছেন।
মারা গেছে তিনি, আলহামদুলিল্লাহ বলেন না। খাতেমা বিল খাইর নসিব হওয়া খুব জটিল একটা বিষয়। জিন্দিগি ভর পাপের ভেতরে কাটায়া মৃত্যুর সময় জান্নাতি হয় আমার সৌভাগ্যের বিষয়। তওবার দরজা তো আল্লাহ খোলা রাখছে। আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা। বান্দা 63 বছর গুনাহ করেছে, আজ শুক্রবার, আগামীকাল সে মারা যাবে। হয়তো রাতে তার চিন্তা চেতনায় পরিবর্তন চলে আসছে, রাতেই সে তওবা করেছে, কাল সে মারা গেছে। তার তওবা যদি আল্লাহ কবুল করে, আগামীকাল মরবে আর জান্নাতের মেহমান হয়ে যাবে। সারা জীবনের গুনাহ ক্ষমা করবার ক্ষমতা রবের আছে না নাই? এটা খুব নসিবের বিষয়, খাতেমা বিল খাইর নসিব হওয়া। মিশকাতের ভেতর হাদিস আসছে, অনেক মানুষ দেখবা জাহান্নামী হয়ে মারা গেছে, কিন্তু ঠিকানা তার জান্নাত হয়ে যাবে। অনেক মানুষ দেখবা জান্নাতি হয়ে মারা গেছে, মানে তার জীবন ছিল জান্নাতের, কিন্তু খাতেমা বিল খাইর হয়নি। মৃত্যুর আগে এমন কোন অপকর্ম করে গেছে যার কারণে সে জাহান্নামী হয়ে যাবে। এজন্যে বড় বড় হক্কানি রব্বানি বুজুর্গরাও আল্লাহর কাছে কান্দা কাইটটা দোয়া করতো, আল্লাহ মৃত্যুটা যেন ভালো হয়। সাহাবায়ে কেরাম বুজুর্গরা এভাবে শাহাদাতের দোয়া করতো, আল্লাহ আমার মৃত্যু যেন শাহাদাতের মৃত্যু হয়, মৃত্যু যেন ভালো হয়, মরণ যেন ভালো হয়। কারণ দুনিয়াতে মানুষ আসে একরকম, যায় দুই রকম। সবার আসার আগমনের সুরত এক। মায়ের পেটে থাইকা নাপাক রাস্তা দিয়ে রক্ত মাখা অবস্থায় সবাই আসছি, কিন্তু যাওয়ার বেলায় দুই রকম যাবে। একদল মানুষ কাঁদতে কাঁদতে যাবে, আরেক দল মানুষ হাসতে হাসতে যাবে। যারা কাঁদতে কাঁদতে বিদায় হবে, তারা বিদায় হওয়ার পরে মানুষ মিষ্টি বিতরণ করবে, আলহামদুলিল্লাহ বলবে। যেমন আমাদের এক মহিলা পালায়ে গেছে পরে মানুষে খুশি, কারো পলায়নে মানুষ খুশি, ঠিক না? কারো মৃত্যু এমন যে তার মৃত্যুর পরে যুবকরা ফেসবুকে লেখে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, এই গুন্ডা যে মারা গেছে। আবার কারো মৃত্যু এমন হবে যার মৃত্যুর পরে দুনিয়াবাসী কান্না করবে, যেমন দেলওয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ তাআলা চলে গেছেন, পুরো দুনিয়া কান্না করেছে, সব দলের আলেমরা সুখ প্রকাশ করেছে। ইভেন দেলওয়ার হোসেন সাইদি সাহেবের মৃত্যুর পরে প্রথম যে দোয়ার আয়োজন সেটা চরমোনাই হয়েছে। তো মরণ যেন আমাদের ভালো হয়, খাতেমা বিল খাইর নসিব হয়, আল্লাহ এমন মরণ আমাদের নসিব করেন, সকলে বলি আমিন। তো বলতেছিলাম, নিজেকে নিজে বয়ান করলে মানুষের পরিবর্তন এমন ভাবে হয়, আল্লাহ তার ওলি বানায়া দেয়। যেমন এক যুবক, নাম তার হাফেজ। কি নাম? হাফেজ। নিজেকে নিজে বয়ান করে, বসন হাফেজ বতু গোয়াম কে গুল তাজা নমি মানদ, আগার মানদ সবে মানদ সবে দিগর নমি মানদ।
গোলাজ গুলশান জুদা গাশতা তরু তাজা নমি মানদ আগর মানদ সবে মানদ সবে দিগর নমি মানদ হিজাবে নু আরুসা দরবারে শৌহর নমি মানদ আগর মানদ সবে মানদ সবে দিগর নমি মানদ হামেশা ইজ্জতে মেহমা ব এক খানা নমি মানদ আগর মানদ সবে মানদ সবে দিগর নমি মানদ। হাফেজ বলে, দুনিয়াওয়ালারা শোনো, নিজেকে নিজে বলতেছে হাফেজ, গোলাপ ফুল গাছ থেকে ছিঁড়ে আনার পরে এক রাত দুই রাত তিন রাত তাজা থাকে, এরপরে আর তাজা থাকে না। মেহমানদারির মেহমানের কদর এক রাত দুই রাত তিন রাত থাকে, আর কদর থাকে না। নববধূর লজ্জা শরমের ঘুমটা এক রাত দুই রাত থাকে, তিন রাত থাকে, আর থাকে না। ঠিক তেমনি ভাবে হাফিজ, দুনিয়ার ভেতরে আজ আসো কাল আসো পরশু থাকবা, টুডে টুমরো তুমি দুনিয়ায় থাকবা না। আজ না হয় কাল, একদিন না একদিন তোমাকে বিদায় হওয়া লাগবে। অতএব আর কত অন্যায় করবা, আর কত অপরাধ করবা, আর কত আল্লাহরে ভুইলা থাকবা, আর কত নামাজ থেকে তুমি গাফিল থাকবা। হাফেজ নিজেরে বলতেছে, হাফেজ এই যে দাদা গেছে গা, বাপ চলে যাবে, বাপ চলে গেছে, আমিও চলে যাব। আজ না হয় কাল, টুডে টুমরো আমার মৃত্যুর খবর চলে আসবে, মাইকে এলান হয়ে যাবে। একটি শোক সংবাদ, আমজাদ হুসাইন আশরাফি তিনি মারা গেছেন। এভাবে করে আজ না হয় কাল পরশু আমার মাইকে এলান হবে। যুবক নিজেরা বয়ান করে, আমিও তো 2 দিন 3 দিন পরে চলে যাব। হাফেজ আর কত অন্যায় করবা। কিতাবের ভেতরে আসে এই কথাগুলো বলে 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 তওবা কইরা ওই হাফেজ যুগের শ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গেছে। বান্দা নিজের নিজে বয়ান করে আল্লাহর কাছে বড় ভালো লাগে। 2 নম্বর, কোন বান্দা যদি তার সন্তানদের বয়ান করে, ওই বয়ানও আল্লাহর কাছে বড় ভালো লাগে। 3 নম্বর, কেউ যদি কোনো মুসলমানকে আল্লাহর দিকে ডাকেন, দাওয়াতে তবলিগের চিল্লার সাথী ভাইয়েরা ঘুরে ঘুরে মানুষকে বয়ান করে, ওলামায়ে কেরাম বয়ানের ময়দানে ঘুরে ঘুরে বয়ান করে, চরমোনাইয়ের ময়দানে 3 দিন ওলামায়ে কেরাম মানুষদেরকে মায়া লাগায়া বয়ান করে। ওই এক মুসলমান আর এক মুসলমানকে বয়ান করা, এটাও আল্লাহর কাছে বড় প্রিয় একটা আমল। এর ভেতরে লোকমান হাকিমের যে বয়ান আল্লাহর কাছে ভালো লাগছে, যেই কারণে লোকমানের নামে আল্লাহ কোরআনে সূরা নাজিল করেছে। লোকমানের বয়ানগুলোর ভেতরে আল্লাহর ভালো লাগার বয়ানের মধ্যে অন্যতম বয়ান হলো লোকমান হাকিম তার সন্তানদের বয়ান করেছে, ও ছেলেরা, এই কাজ করবা, ওই কাজ করবা, এটা করবা, সেটা করবা, ওইটা করবা না। এভাবে ছেলেদের ডাইকা ডাইকা নসিহত করার কারণে আল্লাহর কাছে তার নসিহত বয়ানগুলো এত ভালো লাগছে, আল্লাহ তার নামে কোরআনে সূরা বানায়া ওই নসিহতগুলো আল্লাহর কোরআনে বয়ান করে দিয়েছে। লোকমান তার সন্তানদের বয়ান করার কারণে আল্লাহ তার নামে সূরা নাযিল করছে। সুবহানাল্লাহ বলেন। লোকমান তার সন্তানকে কি বয়ান করেছে? 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লোকমান হাকিমের বয়ান হুবহু নকল করে, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আল্লাহ বলে, লোকমান তার সন্তানকে ডাইকা বলে, সন্তান, ও বাজান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউরে শরীক করবি না। আল্লাহ একক অদ্বিতীয়, আল্লাহর সাথে কাউরে শরীক করা যাবে না। বাবা তার সন্তানকে ডাইকা বলে, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক মহা অন্যায়, অতএব আল্লাহর সাথে শিরিক করা যাবে না। শিরিক কারে কয়? শিরকুন শব্দের শাব্দিক অর্থ হলো অংশীদার। শরীয়তের পরিভাষায় বলা হয় আল্লাহর যে ক্ষমতা, এমন ক্ষমতা আল্লাহ ছাড়া অন্যের মাঝে আছে মনে করা শিরিক। আপনারা জবাব দিয়েন, সন্তান দেওয়ার ক্ষমতাটা কার? শান্তি দেওয়ার ক্ষমতা কার? আজ জোরে বলেন, সম্মানের মালিক কে? বেইজ্জতি করবার ক্ষমতা কার? শান্তি দেওয়ার ক্ষমতা কার? সুস্থ করবার ক্ষমতাটা কার? সন্তান দেওয়ার ক্ষমতা কার? আল্লাহর দেওয়া ক্ষমতা, সন্তান দেওয়ার ক্ষমতা আল্লাহর কাছে না চায়া ল্যাংটা পীরের কাছে চাওয়াই হলো শিরিক। 10 বছর পর্যন্ত সন্তান হয় না, জোরে বলেন সন্তান কে দেয়? 20 বছর পর্যন্ত সন্তান নাই, এরপরও সন্তান কে দেবে? 30 বছর সন্তান কে দেবে? 80 বছর বয়স, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এক জাতির পিতা হলো ইব্রাহিম, ওই জাতির নাম হলো মুসলমান। মুসলিম জাতির পিতা হলো ইব্রাহিম। 80 বছর পর্যন্ত সন্তান হয় না। ইব্রাহিম নবী দোয়া করে সন্তানের ব্যাপারে, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও রব আমাকে তুমি নেক সন্তান দাও। 80 বছর বয়সেও ইব্রাহিম নবী সন্তান চেয়েছেন কার কাছে? আয় জোরে কোন কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে সন্তান চাইছে।
আল্লাহকে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম যাও, তোমাকে ধৈর্যশীল সন্তানের, প্রজ্ঞাবান জ্ঞানী সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। আরো অ্যাডভান্স, 110 বছর বয়স জাকারিয়া নবী আল্লাহর কাছে এভাবে দোয়া করে, আল্লাহ হাত দেখায়া দেখো না আমার হাতের ভেতরে কিচ্ছু নাই, মানে শুকায় গেছে যা আছে ভেতরে, সন্তান নেওয়ার স্বাভাবিক ক্ষমতা।